মাশাআল্লাহ, দুবাই রাজকীয় কালেকশন কিন্তু নিয়ে আসি, একদম আপডেট কালেকশন। যারা এমব্রয়ডারি কাজ পছন্দ করেন, পাথরের কাজ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল এই ডিজাইনগুলো ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। আজকে যারা একদম স্পেশাল কিছু দেখতে চাচ্ছেন, যারা অরিজিনাল দুবাই ফ্যাব্রিক্সের একদম স্টোনের কাজ কম পছন্দ করেন, পার্টি একটা লুকে ব্রাইডাল একটা আবায়া পরতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। এই ভিডিওর মধ্যে এমব্রয়ডারির বোরখাও থাকবে, সাথে কিন্তু আবায়াও থাকবে। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক উল্টা পাশে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন তারা বলবো যে সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু নিতে পারবেন। অগ্রিম কিন্তু আগে এক টাকাও দিতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তবেই আপনি পেমেন্ট করবেন। এবার আসা যাক কোয়ালিটিতে। দেখেন এটা কিন্তু কাজটা কতটা নিখুঁত সুন্দর করে কাজ দেওয়া আছে। আর হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাটন সিস্টেম কফ হাতার মধ্যে। এই হাতাটা কিন্তু এখন খুবই স্টাইলিশ, সবাই পছন্দ করে। আর আমি যদি এমব্রয়ডারির কাজটা একটু দেখাই, এটা কিন্তু পেটানো একটা এমব্রয়ডারি দেখতে পাবেন, একদম কিন্তু ভেতর থেকে নিখুঁত ফিনিশিং দেওয়া। আর সাথে কিন্তু থাকছে বড় একটা হিজাব। হিজাবটা যারা একদম কাভার করে পড়তে চাচ্ছেন তাদেরকে বলবো এটা কিন্তু বড় একদম চওড়া একটা হিজাব হবে। হিজাবের একটা সাইডে খুব সুন্দর করে দেখেন কাজটা দেওয়া আছে। আর ফ্যাব্রিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো ফ্যাব্রিকটা। এটা কিন্তু ফ্যাব্রিকটা হবে জাফরান ফ্যাব্রিক। কতটা স্মুথ ফ্যাব্রিক আপনি হাতে নিলেই কিন্তু বুঝতে পারবেন। এই ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক হয়। আচ্ছা, এটার মধ্যে আমি কালারগুলো দেখাবো। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করতে পারবেন, খুবই সুন্দর। আর কাপড়টা কিন্তু আয়রন করতে হবে না, ববলিন উঠবে না। এগুলো কিন্তু আমি প্রথমেই বলেছি, আপনি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে অগ্রিম পেমেন্ট ছাড়া একদম ধামাকা অফার প্রাইজে। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। কিভাবে অর্ডার করবেন, স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কিন্তু ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। আপনার কোনো অগ্রিম টাকা আগে পেমেন্ট করতে হচ্ছে না। এখন আসি, এটার মধ্যে আমরা কিন্তু বোরখা ডিজাইন নিয়ে আসছি। যারা এটার মধ্যে ডাবল পার্টের বোরখা খুঁজতেছেন, এমব্রয়ডারি কাজ বাট বোরখা স্টাইলের, তারা কিন্তু এটা অর্ডার করে ফেলবেন সাথে সাথে। এটাও কিন্তু দেওয়া আছে জাফরান ফ্যাব্রিকের মধ্যে, সাথে থাকছে বড় একটা হেজাব। আর হাতাটা কিন্তু থাকছে, হাতার কোষণে একদম শেষে কাজ পেয়ে যাবেন, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ। এটা কিন্তু অ্যাটাচড করা, এখানে অ্যাটাচড করা পাবেন ফোর পার্টের একটা আবায়া, এখানে বকলেসটা আছে কোটির মতো এই ডিজাইনটা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখাবো।
ব্ল্যাক লাভার আপুরা কিন্তু এই ব্ল্যাকটা অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু বডি শেপের জন্য এখানে একটা বেল দেওয়া আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি, একদম নিখুঁত পেটানো একটা কাজ কিন্তু। কোয়ালিটি যা এগুলো কতটা সুন্দর আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা এগুলো সুন্দর, একদম স্পেশাল কোয়ালিটির। এটার আর একটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর এবং স্পেশাল কিন্তু। আচ্ছা, এতক্ষণ যারা বোরখাগুলো দেখেছেন ওদের আগ্রহ ওয়েট করতেছেন যে প্রাইসটা, এত সুন্দর একটা বোরখার প্রাইসটা কত আসবে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ধামাকা অফার প্রাইসে। অনলি 3050 টাকার মধ্যে কিন্তু আবায়া প্লাস বোরখাটা আপনি অর্ডার করতে পারবেন এত কম প্রাইসে, একদম চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু সারা বাংলাদেশের মধ্যে, এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ। তো অর্ডার করতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দেন অথবা মেসেজ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।